সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
Murshidabad জেলার প্রাচীন হেরিটেজ থানা পরিদর্শনে এলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ। বুধবার সকালে Murshidabad এর হরিহরপাড়াতে তিনি এসে উপস্থিত হন। ঘুরে দেখেন hariharpara থানা চত্বর, কথা বলেন থানার আইসি অরূপ কুমার রায়ের সঙ্গে। থানা কিভাবে চলছে, পাশাপাশি আধিকারিকরা কিভাবে কাজকর্ম পরিচালনা করছেন, সবকিছুই খতিয়ে দেখলেন মুখ্য সচিব।
ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, খুব ভালো পরিবেশ আছে, থানাও খুব ভালোভাবে কাজ করছে।
কোন কোন জায়গায় ঘুরলেন দেখলেন?
আপনার সঙ্গেই ছিলাম, সব এরিয়ায় ঘুরলাম, হ্যাঁ না, পুরো পুরোই প্রেমাইসেস পুরোই দেখেছি।
ভালো বলেছেন যে একটা এই থানার মধ্যে এত কাজ হচ্ছে হচ্ছে, হ্যাঁ, সেটা খুব ভালো বললেন, খুব দেখে খুব সন্তুষ্ট। ডিয়ার পার্কে ঢুকেছিলেন, আমাদের চন্দ্রদ্বীপ যে অফিস আছে সে অফিসটা দেখেছে, ফলে দেখে ভালো নাম করেছেন। ওনার তো নিজস্ব একটা তো ইয়ে ছিলই, সেটা তো একটা তার সিম্প্যাথি তো আছে।
পাতে আসলেন কি?
ডিএম ছিলেন, এডিএম জেলা পরিষদ ছিলেন, ফলে এত বছর সার্ভিস করেছেন, সুযোগ পেয়েছেন, চলে এসছেন, ম্যাডাম এসছেন, সেই সময়কালের মধ্যে সময় বাঁচিয়ে হরিয়াপা এসছেন, এটা তার একটা মানে নিশ্চয়ই সিম্প্যাথি আছে বলেই এসছেন। খুবই ভালো লাগছে, গর্ববোধ মনে করছি। আমারও মনে হচ্ছে যে এই থানাটা আরও যদি সাজিয়ে দিতাম, আরও ই করতাম, হ্যাঁ, বহু অনেক টাকা জেলা পরিষদ পক্ষ থেকে। এখন দেখা যাক আগামী দিনে আরও এটা সৌন্দর্যায়ন বাড়ানো যায় কিনা, কীভাবে করা যায় সেটা।
কোন কোন পরিদর্শন?
এটা দেখুন, এই রাস্তা চলছে, এটা তো জেলা পরিষদের। তারপরে থানা রেনোভেশন একটা মডেল আমরা করতে চাইছি, একটা ধরেন পাবলিক এসে বসবে, অভিযোগ করবে, সেখানে একটা ধরেন শীততাপ নিয়ন্ত্রিত, সেখানে হয়তো ওয়েস্ট বেঙ্গল আর কোথাও আছে কিনা সেটা আমরা জেলা পরিষদের পক্ষ থেকে এটা অলরেডি কাজ শুরু হয়েছে। থানাটাকে কিছুটা করার জন্য যারা ডিউটি অফিসার আছে সারাদিন সেখানে গরমে থাকে, সেটাকেও আমরা শীততাপ নিয়ন্ত্রণের এটা জেলা পরিষদের পক্ষ থেকে করছি। এবং পার্কে অনেক কাজ সেটাও আমরা করছি সেখানে, হ্যাঁ, আরও কিছু কাজ আছে এখানে। ধরুন মুক্ত মঞ্চটা ছিল, ঘর ছোট ছিল, সেখানে যাওয়ার মতো ছিল না, সেখানে এমপি থেকে ফান্ড দেওয়া হয়েছে। আরও কিছু পরিকল্পনা আছে, পুলিশের কিছু সমস্যা আছে, সেগুলো তাদের কিছু ঘরের ব্যবস্থা আছে, সেগুলো আমরা চেষ্টা করছি এখানে করার।
যে আজকে সকাল নটা চল্লিশ নাগাদ রাজ্যের মুখ্য সচিব মাননীয় শ্রী মনোজ পন্থ আইএস ছিলেন Divisional commissioner Gulam Ali Ansari I S, A D M general Dinanarayan Ghosh, S D O Sadar Shubhankar Roy. আজকে সকালবেলায় হরিহরপাড়ায় এসেছিলেন, কয়েকটা জায়গায় তিনি ঘুরে দেখলেন। প্রথমেই ঢুকেছিলেন hariharpara হাজী এ কে খান কলেজে। এই কলেজ শুরুর সময় থেকে বর্তমান যিনি মুখ্য সচিব মনোজ পন্থ, তারও বড় অবদান রয়েছে। তিনি দেখে খুব খুশি হলেন। তারপরে এলেন hariharpara থানার চন্দ্রদ্বীপ, চন্দ্রদ্বীপ সোসাইটি, একই সঙ্গে hariharpara থানা। ফলে তার এই কর্মকাণ্ড সমস্ত দেখে তিনিও খুব আপ্লুত হয়েছেন। একটা সময় যখন ফোয়ারাটা হয় তখন ডিএম ছিলেন, তিনি এসে উদ্বোধনও করে গেছিলেন। তারপরে উনি এখান থেকে বেরিয়ে গেলেন hariharpara ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। প্রত্যেকটা বিভাগ তিনি ঘুরে ঘুরে দেখলেন, সোলার লাইট থেকে শুরু করে সোলার এনার্জি যে সমস্ত প্রকল্প হয়েছে, হসপিটালে রোগীদের সঙ্গে কথা বললেন। পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে তিনিও খুব খুশি হয়েছেন। আজকের এই সকাল থেকে অনেকক্ষণ সময় হরিহরপাড়ায় কাটালেন। hariharpara মানুষ হিসাবে এবং চন্দ্রদ্বীপের সেক্রেটারি হিসাবে, hariharpara হাজী খান কলেজের প্রেসিডেন্ট হিসাবে, টোটাল hariharpara বাসী হিসাবে আজকে খুব গর্ববোধ করছি এই মানুষটিকে কাছে পেয়ে। তিনি যেভাবে পরিদর্শন করলেন, দেখলেন, একাত্মতা হলেন, আমরাও আপ্লুত।
তিনি তো মুখ্যমন্ত্রীর সঙ্গে সফরে এসছেন এবং
কারণটা হচ্ছে উনি তো যেহেতু মুখ্য সচিব, যেখানে মুখ্যমন্ত্রী যাবেন তাকে থাকতে হবে। তিনি হচ্ছেন রাজ্য প্রশাসনের এক নম্বর ব্যক্তি। মুখ্যমন্ত্রীর সঙ্গে তিনি সফর সঙ্গী হয়ে এসছেন এবং আবারও চলে যাবেন যেখানে মুখ্যমন্ত্রী যাবেন।
মুখ্যমন্ত্রীকে রেখেই তিনি একাই বেরিয়ে এসেছেন।
মুখ্যমন্ত্রী তো নানান প্রোগ্রামের সঙ্গে উনিও ব্যস্ত থাকেন, ফলে একটা সময় বের করে তিনি আজকে এখানে ঘুরে গেলেন, দেখে গেলেন। যেহেতু একটা সময় এখানে ডিএম ছিলেন, এডিএম ছিলেন, ফলে তার আন্তরিকতা এখনও তিনি ভোলেননি। এটি আমরা গর্ববোধ করছি hariharpara থানার মানুষ হিসাবে, জেলাবাসী হিসাবে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.